কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। তিলের খাজা কিন্তু সম্পূর্ণ এই চিনি দিয়েই তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে চুলায় যে চিনিগুলা জ্বালানো হচ্ছে, এটা দিয়েই তৈরি করবে চিনির শিরা, আর সেই শিরা থেকেই কিন্তু তৈরি হবে তিলের খাজা। চিনিগুলো অনেকক্ষণ জ্বালানোর পরেই এমনটা হয়, আর এইটাকেই দীর্ঘ সময় ধরে টানাটানি করেই তৈরি করবে তিলের খাজা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ সময় টানাটানির পরে এবার এইগুলাকে মাপ অনুযায়ী কাটা হচ্ছে, আর এইগুলা এখন তিলের ভিতরে নিয়ে হালকা করে তিলের প্রলেপ দিলেই কিন্তু তিলের খাজা হয়ে যাবে। তো দেখতে থাকুন কন্টিনিউ, আমরা সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সবাই দলবদ্ধভাবে বসে তিলের প্রলেপ দিচ্ছে। আসলে নাইনটি ফাইভ পারসেন্ট হচ্ছে চিনি আর ফাইভ পারসেন্ট হয়তোবা তিলের যে একটা ছাপ দিচ্ছে, এটাই হয়ে যাচ্ছে তিলের খাজা। তো আসলে এটাকে তিলের খাজা না বলে চিনির খাজা বললে মনে হয় সবচেয়ে ভালো হইতো, কারণ এই যে দেখতে পাচ্ছেন হালকা সীমিত মাত্র তিল কিন্তু এর ভিতরে যাচ্ছে আর সম্পূর্ণটাই চিনি।
এবার এই যে প্যাকেটিংয়ের কাজ চলছে, আর এই প্যাকেট করা শেষ হলেই কিন্তু এখান থেকে সোজা বাজারজাত করবে আর বাজারে বিক্রিও হবে এইগুলা। এই যে দেখেন সব বাজারে যাওয়ার উপযোগী কিন্তু হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।